ASIATIQUE The Riverfront হল চাও ফ্রায়া নদীর পূর্ব দিকে একটি প্রাণবন্ত শপিং, ডাইনিং এবং বিনোদনের কমপ্লেক্স। সুন্দরভাবে চারটি জেলায় বিভক্ত। এটিতে বিভিন্ন ধরনের boutique, fine dining, mall, fashion store এবং বিনোদনের জায়গা রয়েছে। এশিয়াটিকের একাধিক থিমযুক্ত প্রদর্শনী অঞ্চল রয়েছে। তবে এখন যে জায়গাটিতে আমরা আছি, এই জায়গাটিতে বোটে চড়তে হয়। আর আমার সোজা হয়ে দাঁড়ালে বাম দিকে হচ্ছে ডাইনিং স্পেস, আর এখানে খাওয়ার ব্যবস্থা আছে। আর সন্ধ্যার পরে এখানে মিউজিকের ব্যবস্থা আছে, মানে কনসার্ট হয় এখানে। আবার প্রতিটা রেস্টুরেন্টে আলাদা আলাদা করে সিঙ্গার এনে এখানে গান বাজনারও ব্যবস্থা আছে, অনেকে গিটার বাজিয়ে বাজিয়ে গান গায়। আর এখানে আমরা ওয়েট করছি বোটে ওঠার জন্যে। ফ্রি যে শাটল বোট আছে, সেই শাটল বোটে করে আমরা আইকনিক সিয়াম পার হয়ে আরেকটা ঘাটে যাব। আর এশিয়াটিক এখন যে অবস্থানে দাঁড়িয়ে আছে, সেটি 19 শতকের শেষের দিকে একসময় একটি ব্যস্ত আন্তর্জাতিক বাণিজ্য বন্দর ছিল। কমপ্লেক্সটি কিছু ঐতিহাসিক গুদাম এবং কাঠামো সংরক্ষণ করেছে, এটিকে একটি স্বতন্ত্র চরিত্র এবং কবচ দিয়েছে। কমপ্লেক্সে রয়েছে অসংখ্য রেস্তোরাঁ, খাবার স্টল, খাবারের বিকল্প যা হচ্ছে থাই, চাইনিজ, সব ধরনের খাবার এই রেস্টুরেন্টগুলোতে অ্যাভেলেবল আছে। তারপর সি ফুডও পাবেন আপনারা এখানে।
অসাধারণ একটা জার্নি শেষে এখন আমরা নামছি। আমরা আমাদের ঘাটে চলে এসেছি। এই যে ঘাটটা আছে, এই ঘাটে আমরা নামবো। আর এই যে ঘাটটা দেখতে পাচ্ছেন, এই ঘাটটা কিন্তু ভাসমান। পানি বেশি হলে এটা উপরে ওঠে, পানি কম থাকলে নিচে নামে। আজকে প্রচণ্ড বাতাস ছিল, এই জন্য নড়াচড়া করছিল অনেক। যদিও ডোবার কোনো সম্ভাবনা নাই, চারদিকে এটার কি বলে রেলিং দেওয়া আছে, পড়ার সম্ভাবনা নেই, তাও অনেক নড়ছিল, এই জন্য ভয় লাগছিল। ইচ্ছে করছিল অনেকক্ষণ থাকি, কিন্তু এখানে কেউ দাঁড়ায় না। এই যে সূর্য ডোবার যে অসাধারণ একটা দৃশ্য, আর ওদের এখানে তো ধুলাবালি নেই, আকাশ বা বাতাসটা অনেক ক্লিন, এই জন্যে চকচক করে সূর্য। যখন সূর্য ওঠে তখন আকাশটা একদম নীল হয়ে থাকে, আর যখন ডুবে তখন একদম লাল টকটকে হয়ে থাকে। তো এটা হচ্ছে টিকিট কাউন্টার। এখানে আপনারা এক বোট করে আরেকটা বোটে যদি মানে বিভিন্ন জায়গায় যদি যেতে চান তাহলে এখান থেকে টিকিট করে যেতে পারবেন। আর যদি বোট আসতে দেরি করে তাহলে এখানে যে বেঞ্চের মতো আছে, এখানে বসে আপনারা ওয়েট করতে পারবেন।
তো এটা একটু আন্ডারগ্রাউন্ড টাইপের, মানে নদীর একটু নিচের দিকে। তো এই জায়গাটা উপরে মনে হয় কোনো শপিং মল আছে, আবার উপরে শপিং মল রাস্তা, আর নিচের দিকে হচ্ছে এই ঘাটটা। তবে ঘাটটাও এত বড়, আর এখানে যে বোটে ওঠা যে চড়ার যে সিস্টেমটা, এটা একদমই অত্যাধুনিক একটা সিস্টেম। কার্ড করে একদম অনলাইনে কার্ড করে খুব সুন্দর কার্ড পাঞ্চ করে তারপরে বোটে উঠতে হয়। তবে আপনারা যদি এশিয়াটিক রিভারফ্রন্ট থেকে বোটে জার্নিটা অ্যাভয়েড করে আপনারা যদি ট্যাক্সি করে কোথাও যেতে চান তাও পারবেন। মানে এখানে নদী পথেও যাওয়া যায়, আবার ট্যাক্সি করেও যাওয়া যায়। এই জন্যে আপনাদের কোনো ভয়ের কোনো কারণে, অনেকে আছে যে বোটে চড়তে ভয় পায়, তারা বোটে চড়া অ্যাভয়েড করে ট্যাক্সি করে যেতে পারবেন। তবে এখানে যে বোটে জার্নিটা আসলে অনেক মজা ছিল। তো আমরা এখন আস্তে আস্তে বেরোচ্ছি, বের হয়ে আবার যাচ্ছি। আর এটা হচ্ছে এশিয়াটিক রিভারফ্রন্টের রাতের দৃশ্য। আপনি যদি বোটে চড়তে চান তাহলে অনেক সময় এভাবে লম্বা লাইন ধরতে হয়। আর রাতের বেলা এটা দৃশ্যটা আরও বেশি সুন্দর, লাইট চকচক করতে থাকে। আর এখানে কিছু পরিত্যক্ত জাহাজ আছে, এই জাহাজগুলোকে এখন রেস্টুরেন্ট হিসাবে ইউজ করে। এইখানে আপনি যদি কোনো খাবার অর্ডার করেন তাহলে ওই পরিত্যক্ত জাহাজগুলোতে উঠতে পারবেন। সেটার অভিজ্ঞতা অনেক ভালো, কারণ এত বছর আগের, মানে এগুলো অনেক পুরনো জাহাজ, কয়েকশো বছরের হয়তো বা পুরনো জাহাজ হবে। এটা ভাসমান অবস্থায়, এটা একটা রেস্টুরেন্টে। আর এখানে ছোট ছোট মইয়ের ব্যবস্থা আছে, চাইলে আপনি জাহাজটা অনেকখানি উপরে উঠতে পারবেন। আমরা যে আগের মুভিগুলাতে বালি ফ্লাইলাতে যে টাইপের জাহাজগুলো দেখতাম, এখানে এরকম পাল তোলা সুন্দর জাহাজ। তো চাইলে আপনারা এই অভিজ্ঞতাটাও নিতে পারেন। এই যে সামনে যে হোয়াইট হোয়াইট কালার, এগুলো হচ্ছে জাহাজ, এইটাই এখন বর্তমানে রেস্টুরেন্ট। তবে উপরে খুব বেশি না ওঠাই ভালো, মই দিয়ে একটু রিস্ক আছে। এছাড়া ওখানে খাবারগুলো অনেক টেস্টি ছিল, তবে একটু প্রাইস বেশি বাইরের খাবারের চাইতে। মানে রাস্তায় যে খাবারগুলো আছে বাইরের দিকে ওইটা একটু প্রাইসটা কম, কিন্তু শিপে যে খাবারগুলো প্রোভাইড করে ওগুলো প্রাইসটা একটু বেশি। তবে আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।